আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো বুটের ডাল বা ছোলার ডাল দিয়ে গরুর মাংস। আমরা রেগুলারভাবে গরুর মাংস ভুনা আলু দিয়ে ঝোল করে খেয়ে থাকি, কিন্তু এইভাবে বুটের ডাল দিয়ে যদি গরুর মাংসটা রান্না করা যায় তাহলেও কিন্তু খেতে ভীষণ মজার হয়। আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার রান্নায় চলে যাচ্ছি। আমি প্রথমেই কড়াইয়ে এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আজকের রান্নাটা আমি সরিষার তেলেই করব, আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারেন। তারপর দিয়ে দিলাম দুইটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি, তিন টুকরা দারচিনি, দুইটা কালো এলাচ, ছয় থেকে সাতটা সাদা এলাচ, চার থেকে পাঁচটা করে লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিলাম। এবার মশলাগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, পুড়িয়ে ফেলা যাবে না। যখন মশলা থেকে সুন্দর একটা স্মেল বের হবে সেই পর্যায়ে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো একটু বড় করেই কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নিব বাদামি রং করে। যখন পেঁয়াজের গায়ে বাদামি রং চলে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিব, আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এবার গুঁড়া মশলাগুলো যোগ করার পালা। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপর এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ জিরার গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার সবগুলো মশলাকে আমি একসাথে মিশিয়ে নিব আর একটু সময় নিয়ে কষিয়ে নিব। মশলাগুলো কষাতে কষাতে যখন উপর দিয়ে এরকম তেল ছেড়ে দিবে সেই পর্যায়ে আমি gorur mangso দিয়ে দিব। এইখানে এক কেজির একটু কম আছে gorur mangso। আমি গরুর মাংসটা রেগুলার কাট করে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এই গরুর মাংসগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর সবগুলো মশলার সাথে মাংসটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মাংসগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এই পানিতেই আমি মাংসটা সিদ্ধ করে নিব। এছাড়াও মাংস থেকে অনেকটাই পানি উঠবে, সব মিলিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি থেকে একটু কম আঁচে আমি মাংসটাকে রান্না করতে থাকবো আর মাঝে মাঝে ঢাকনা খুলে অবশ্যই নেড়ে দিতে হবে। পঁচিশ থেকে তিরিশ মিনিট পর মাংস থেকে পানি অনেকটাই শুকিয়ে গেছে, একদম শুকিয়ে যায়নি, এখনও পানি কিছুটা রয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বুটের ডাল দিয়ে দিব। আমি এক কাপ বুটের ডাল ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সেটা দিয়ে দিলাম। মাংসে একটু পানি থাকতেই ডালগুলো দিয়ে দিবেন, তাছাড়া পানি একদম শুকিয়ে ফেলার পর ডালগুলো দিলে ডাল সিদ্ধ হতে চায় না, অনেক সময় লাগে। তাই আগেই মাংসের সাথে ডালগুলো একটু কষিয়ে নিতে হবে। মাঝারি থেকে কম আছে ঢাকনা দিয়ে ঢেকে ডাল সহ মাংসগুলোকে আমি আরও দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর এখানে আমি গরম পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়েছি, কতটুকু সিদ্ধ হওয়া প্রয়োজন সেই অনুযায়ী আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর এই পর্যায়ে অবশ্যই গরম পানি যোগ করতে হবে। মাঝারি থেকে কম আঁচে রেখে এটাকে আমি আরও প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নিব। এই পর্যায়ে ঝোল অনেকটাই টেনে এসেছে। আমি চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলা। এবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব আর আরও প্রায় দশ মিনিটের মতো আমি রান্না করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার বুটের ডাল দিয়ে গরুর মাংস। গরম ভাত, খিচুড়ি অথবা রুটি, পরোটা যা কিছুই চান সব কিছুর সাথেই খেতে পারবেন, ভীষণ মজার হয় খেতে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ফলো করতে পারেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।